রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের সবাইকে পিআর প্রিয়াঙ্কা দাস চ্যানেল আবারও একবার অনেক অনেক স্বাগত। তো ভিডিওটা হচ্ছে সেই অক্টোবর মাসের ভিডিও, মানে লক্ষ্মী পূজার ভিডিও। তো এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা। সব কিছু বেশি, মানে বেশি কিছু শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি কাজের মধ্যে দিয়ে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা হচ্ছে 16 তারিখের ভিডিও, মানে 16 অক্টোবরের ভিডিও। তো এবার তো পুনি দুদিন পেয়েছিল, 16 অ্যান্ড 17। তো 16 তারিখ সন্ধ্যার সময় পুনি লেগেছিল, তো ওই দিন আমি লক্ষ্মী পুজো করিনি, পরের দিন দুপুরবেলাতে পুজো করব। তো ওই দিনকে আমি একটু রাম ঠাকুরকে সিন্নি বানিয়ে দিয়েছিলাম, চাঁদ মামাকে একটু পায়েস করে একটু পুজো দিয়েছিলাম। তো ওই করতে করতে অনেকটা রাত্র হয়ে গেছিলো। তারপর পরের দিনের জন্য নাড়ু টাড়ু বানিয়ে সব কিছু রেডি করে রেখেছিলাম। তো তারপরের দিন আমি কিন্তু পুজো করব না, পুজোটা করবে আমার মা। তো আমি কোনো একটা কারণে পুজোটা করতে পেরে, মানে পারিনি পরের দিন কোনো একটা কারণে।
The next day.
তো এটা হচ্ছে গিয়ে 17 তারিখ সকালবেলা, প্রায় 9টা কি 10টা বাজে। তো এখন মা চলে গেছে পুজোর মানে আয়োজন করার জন্য, কারণ যেহেতু আমাদের ঠাকুর মশাই 3টার সময় চলে আসবে বললো, তো এখন থেকে রেডি করতে হবে, কারণ মা সব একা হাতেই করবে। তো আমি কিন্তু রান্নার ওই দিক দিয়ে রান্না টান্না করছিলাম, আর মা এদিক দিয়ে পুজোর আয়োজন করছিল। তো মা যেহেতু একা পারছিল না, এখানে বাবা আর জ্যামা মিলে লুচি বানিয়ে দিচ্ছিল। আর মার সাথে কিন্তু আমার বোন, মানে আমার পিসির মেয়ে, ও মানিও অনেকটা হেল্প করেছিল। ও আসার পরেই অনেকটা কাজ হয়েছিল, মা এক হাতে কিছুই পারছিল না, কারণ কি মা অনেক দিন, মানে অনেক বছর ধরে মানে লক্ষ্মী পুজো করছিল না, তার মানে মা এখন মানে সেই রকমভাবে দৌড়িয়ে কাজ করতে পারে না, কারণ শরীরটা সব সময় মার খারাপ থাকে তার জন্য। তো আমি যেহেতু কিছুই করতে পারছিলাম না, তো ও মানিকে বললাম, মানে আমার বোনকে বললাম একটু এসে মাকে হেল্প করার জন্য। তো ও কিন্তু অনেকটা হেল্প করেছিল। তো এখানে দেখো পুজো হয়ে গিয়েছিল, অঞ্জলি নিয়েছিল। তারপর মানিকে বললাম একটু পাঁচালিটা পড়ার জন্য, তো এখানে পাঁচালি পড়ছিল। আর পুজোটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল, মানে যেরকমভাবে ভেবেছিলাম ওইরকমভাবেই হয়েছিল। মনটা একটু খারাপ হয়েছিল যে এত কিছু করলাম নিজের হাতে সব কিছু আয়োজন, মানে
A few moments later.
সব কিছু জোগাড় জানতি নিজের হাতে করলাম, কিন্তু পুজোটা করতে পারিনি। কিন্তু তারপর ভাবলাম যে না, লক্ষ্মী মা বোধহয় আমার মার হাতে, আমার বোনের হাতে মানে পুজোটা নেওয়ার ইচ্ছে ছিল, তার জন্য। তো মন খারাপের কিছুই না। তারপর পূজা শেষ হওয়ার পর একটু জামার বাড়িতে গিয়েছিলাম, এখানে আমাদের সোনামাকেও দেখিয়ে নিলে। এটা হচ্ছে আমাদের সোনামা, যে মানে বেবিটাকে দেখেছিলে। তারপর এখান থেকে এসে সন্ধ্যার সময় মা এখানে মানে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছিল, অনেকে তো প্রদীপও জ্বালিয়ে দিয়ে। তো দেওয়ালিতে ইচ্ছে আছে প্রদীপ জ্বালানোর।
তো এইসব করতে করতেই সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপর আমি আর মেধা মিলে এখানে বাজি ফাটাচ্ছিলাম। তো লক্ষ্মী পূজা দুদিন কিন্তু আমার খুবই ভালো কেটেছিল। দুর্গাপূজা যেমন ভালো কেটেছিল, লক্ষ্মী পুজোও ভালো কাটলো, দেওয়ালিটা তো আরও ভালো কেটেছিল, যেটার ভিডিও এখনও তোমাদের সাথে শেয়ার করার বাকি আছে। তো চলো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই একটা like, comment, share and subscribe করতে একদমই ভুলবে না। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।